আপনার আজকের এই জয়ের কি বলবেন?
আমার এই জয় প্রথম আমি মমতা ব্যানার্জির চরণে নিজেকে উৎসর্গ করলাম, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আর আমার সিতাই বিধানসভার আমার মা বোন থেকে শুরু করে আমার বাবা ভাই বোন ভাই থেকে শুরু করে সবাইকে আমার অন্তর থেকে আমি ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই, প্রণাম জানাই। কারণ আজকে সিতাই বিধানসভার মানুষ যদি আমার পাশে না থাকতেন, মমতা ব্যানার্জির পাশে না থাকতেন, এই জোড়াফুল চিহ্নে ভোটটা না দিতেন, তাহলে হয়তো আজকে আমি এত ভোট মার্জিনে আমি জিততে পারতাম না। আমি সিতাই বিধানসভার প্রতিটি মানুষকে আমি ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই।
আপনি
জয় সাধারণ মানুষের আশীর্বাদ, সাধারণ মানুষের শুভেচ্ছা, কর্মীদের উৎসাহ উদ্দীপনা এবং সর্বোপরি আমাদের নেত্রীর নেতৃত্বে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়ন, সেই উন্নয়নের পাশে মানুষের সমর্থন।
জয়ে জয়কার, যদি জয়ের পরে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকটা কীভাবে দেখছে?
কোথাও কোনো আমরা এখন পরিষ্কারভাবে প্রত্যেকটা কর্মীকে বলেছি এবং বলারও প্রয়োজন হয় না, কারণ এটা তো স্বাভাবিক ঘটনা, এর মধ্যে কোনো রকম উত্তেজনার ব্যাপার নেই। এবং গোলমাল হবে কার সাথে, রাস্তায় তো কেউ নেই যে যার সাথে গোলমাল হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের তো এই নির্বাচনটা লক্ষ্য না, আমাদের লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে নয় নয় করা। কাজেই এই নির্বাচনে কেন আমরা গোলমাল করতে যাই?
আচ্ছা, মাদারিহাটে দেখা গিয়েছিল একটা সময় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল, কি বলবেন সেই?
মাদারিহাট আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস মানে এই প্রথম জয়ী হলো। ওখানে একটা লড়াই ছিল, কিন্তু ওখানে জয়টা কোনো অংশে সীতায়ের জয়ের চাইতে কম না, কারণ প্রথম জয় তার একটা আলাদা তাৎপর্য আছে। এবং উত্তরবঙ্গ একটা ধারণা ছিল সবার যে উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি, এখানে তৃণমূল কংগ্রেস দাঁত ফোটাতে পারবে না। কিন্তু এবার বুঝিয়ে দেওয়া হলো যে উত্তরবঙ্গ আর পিছিয়ে নেই, আগামী দিনে উত্তরবঙ্গ থেকেও বিজেপি মুছে যাবে। এবং যারা বিজেপিকে সাথে নিয়ে আলাদা উত্তরবঙ্গ বা আলাদা কুচবিহারের স্বপ্ন দেখে, তারাও বুঝে গেলেন যে ওসব করে যদি কেউ স্বপ্ন দেখে যে এখানে রাজ্যে হবে, আলাদা রাজ্যে হবে, তারা মুখ্যমন্ত্রী হবে, তারা যে মূর্খের স্বর্গে বাস করছেন, এবারে ভোটের ফলাফল তার মধ্যে দিয়ে বুঝিয়ে দিল যে এখানে যদি ওইসব চিন্তা করে তাহলে ফলাফল শুধু খারাপ না, এর চাইতে আরো কঠিন অবস্থা হবে।
জিতবো। তা আমাদের টার্গেট ছিল যে দিনাটাকেও ডিগানো, কিন্তু একটা জিনিস দেখলাম, এটা তো বাই ইলেকশান, অনেক লোকে সিতাই বিধানসভার অনেক লোকেই কাজের তাগিদে বাইরে গেছে, যেহেতু ভোটের পার্সেন্টেজটা কমে গেছে, এই জন্য আমরা ওই টার্গেটটা আমরা পৌঁছতে পারলাম না। তবে এটা বড় ভালো লাগছে যে আমাদের দলীয় কর্মীরা যেভাবে সবাই একসঙ্গে নেমেছে, জিতলাম আমরা বিশাল মার্জিন নিয়ে। সেই সঙ্গে সঙ্গে আরও ভালো লাগছে যে এবার বাংলায় যে ছটা উপনির্বাচন হলো, মানে আমাদের উত্তর বাংলা আর একটা উপনির্বাচন হলো মাদারিতে, সেখানেও আমরা একটা বিশাল মার্জিন নিয়ে জিতলাম, যেটা বিজেপিরা ভাবছিল অন্তত ওরা একটা পাবে, সেখানেও যে মাদারিহাটের মানুষ, ওখানকার ভোটাররা, শান্তিপ্রিয় ভোটাররা ওদেরকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, এটা প্রমাণ হলো। এবং আজকে বিরোধীরা খুব আশা করেছিল, আমি সকালেও আজকে টিভিতে দেখছিলাম যে আরজিকর মেডিকেল কলেজের একটা ছাপ পড়বে। আরে বাবা, আরজিকর মেডিকেল কলেজ যেটা একটা ভাওতা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায়কে যে একটা হ্যাকেল করার যে একটা চক্রান্ত, সেটা বাংলার মানুষ এই উপনির্বাচনে ভোটের মাধ্যমে এবার প্রমাণ করে দিয়েছে। নিশ্চিত বাংলার মানুষের পাশেই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আছে, তেমনি বাংলার মানুষও, সাধারণ খেটে খাওয়া মানুষও, বুদ্ধিজীবী মানুষ এবং শান্তিপ্রিয় মানুষ, তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, মামাটি মানুষের সরকারের পাশেই আছে। এটা তার প্রমাণ হয়ে গেল উপনির্বাচনে।
আজকে যে নির্বাচন মানে ফলাফল হলো, আমরা আশা এটাই আশা করছিলাম, আমরা যেটা আশা করছিলাম সেটাই আজকে ফল প্রকাশিত হলো। আমরা ভাবছিলাম আজকে মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করে গেছে, সেই উন্নয়নের ফল আমরা আজকে পেলাম আজকে এই উপনির্বাচনের মাধ্যমে। তো ভোটটা অতটা নেই, আমরা আমাদের বিধানসভায় টোটাল ভোট তিন লাখ সতেরো হাজার, তার মধ্যে দু লাখ সতেরো হাজার আপনাদের পোল হয়েছে, সেই কারণে আমাদের এতটা হওয়ার কথা না, কিন্তু পার্সেন্টেজ হিসাবে আমরা রেকর্ড, আমার মনে হয় রেকর্ড রেকর্ডটা থাকার কথা।
কাঙ্ক্ষিত ছিল এবং সাধারণ মানুষ এবং হচ্ছে আমাদের কর্মী সমর্থক যারা আছে, গ্রাসরুট থেকে শুরু করে টপ লেভেল পর্যন্ত প্রত্যেকটা মানুষ সারা বছর তৃণমূল কংগ্রেসের কর্মী হয়ে মানুষের সেবায় নিজেদেরকে নিযুক্ত করি আমরা। তাই এই ফল আমাদের কাছে কাঙ্ক্ষিত ফল এবং দু হাজার ছাব্বিশে আরও বেটার কিছু করার জন্য আমরা উদ্গ্রীব হয়ে কাজ করব। এটা আমরা আজ থেকে ময়দানে নামবো, আগামীকালকের প্রস্তুতি হবে আমাদের ছাব্বিশকে লক্ষ্য করে। ছাব্বিশে শান্তি নিয়েই আমরা আছি।
বিপুলভাবে জয়।
আগামী দিনেও শান্তির বার্তা আমাদের এমপি সাহেব থেকে শুরু করে বিধায়িকা যিনি আছেন, শান্তিটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে উনি এবারও বলেছেন, আগামীতেও বলবেন এবং ভবিষ্যতেও বলবেন, শান্তি নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। শান্তির বার্তার সঙ্গে সঙ্গে মানুষের সেবায় কাজ করতে চাই, এটাই আমাদের পাওনা।